আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। যেহেতু আমার বাসাটা একটু ব্যাক সাইডে, সেই জন্য কিন্তু দিনের বেলাও আমার বাসাতেই লাইট অন করে রাখতে হয়। আর আমার ড্রয়িং রুমটাতে একদমই অন্ধকার থাকে, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ অন্ধকার। তো যাই হোক, আমার ছেলের পছন্দের একটা খাবার দিয়েছি। দেখেন মানে খেতে দিলেও কোনো শান্তি নেই, মানে ক্যামেরা অন দেখলেই তার দুষ্টুমি যত আছে সব শুরু হয়ে যাবে এবং এইরকম অ্যাটিটিউড করবে মনে হয় যেন তার মতো বিরক্তিকর বাচ্চা আর দুনিয়াতে নেই। যাই হোক, ও এরকমই করে, কারণ এগুলো শিখে ফেলেছে ওর বাবার কাছ থেকে। ওর বাবা ক্যামেরার সামনে আসতে চায় না যে আমি ভিডিও করতে গেলে সে রাগ করে, তো বলে যে তুমি তোমার ভিডিও করো সমস্যা নেই, কিন্তু আমাকে ক্যামেরায় নিবা না। তো যাই হোক, সেও এটা শিখে ফেলেছে যে তাকে ক্যামেরায় নেওয়া যাবে না। তার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, আগে তার ভিডিওগুলো দিতাম, কারণ এখন সে ভিডিও মানে মেকই করতে দেয় না, সেই জন্য আসলে এখন আমি তার ভিডিও একদমই রেডি করি না, কারণ আমারও সময় নেই এত। দেখেন আমার ছেলের ডাইপার, কারণ হচ্ছে সবসময় হচ্ছে বড় যে ডাইপারের প্যাকেটটা সেটা পাওয়া যায় না, তো ছোটোগুলোই নিতে হয়, কারণ যেহেতু সে একটু বড় সাইজেরটা পরে সবসময় অ্যাভেলেবল থাকে না। আর এইদিকে চা পাতা নিয়েছিলাম, আমার টুকটাক কেনাকাটা লেগেই থাকে। আপনাদের ভাইয়ার জন্য ওষুধপত্র কেনা হয়েছে। আপনাদের ভাইয়ার এই মাসে যে পরিমাণ ওষুধপত্র কিনলাম, মানে ওর টুকটাক জিনিসপত্র কিনতে কিনতে মানে এমন একটা অবস্থা হয়েছে কি বলবো, মানে এত সমস্যা, আমি আমার ছেলের ওষুধ এখন পর্যন্ত কেনাই হয়নি। তো যাই হোক, এদিকে একটু বাকরখানি নিয়েছিলাম, একটা স্পেশালটা নিয়েছিলাম। এই স্পেশালটা আসলে চারশো টাকা কেজি পড়ে। এটা তিল, নারকেল আর হচ্ছে ঘিয়ে ভাজা বাকরখানি। এটা আমাদের এখানে মানে বানানো হয়, একদমই আপনি লাইভ দেখতে পারবেন যে বানানো হচ্ছে, আর সেখান থেকে আপনি গরম গরম কিনে নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু অনেক বেশি মজাদার। যদিও আপনাদের ভাইয়া এটা চুরি করে খেয়ে ফেলে, আমি ওকে খেতে দিতে চাই না, তারপরেও কিন্তু সে চুরি করে খেয়ে ফেলে। মানে আমি এনেছিলাম যে কোনো গেস্ট আসলে যেন মানে দিতে পারি সেই জন্য। আর এইদিকে আমার পছন্দের কিছু টোস্ট বিস্কিট, সেটাও প্যাকেটজাত করে রাখলাম। আর এইদিকে দেখেন এই যে একটু খিচুড়ি বসিয়ে দিচ্ছি, কারণ শীতের দিন খিচুড়ি না খেলে আসলে ভালো লাগে না। তো এইদিকে চাল ডাল মিক্স করা খিচুড়ি চালটাকে মানে ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখেছি। আর এইদিকে একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে হাতে মেখে আজকের খিচুড়িটা রান্না করব। অনেকদিন যাবত খিচুড়ি রান্না করা হয় না, তো হঠাৎ করে ভাবলাম যে আজকে একটু রান্না করে ফেলি। হুটহাট রান্না করলেই আমার ভালো লাগে। আর আমার ছেলে খিচুড়িটা খুবই পছন্দ করে, আর হাতে মেখে বসালে না একটু ঝামেলাটা কম হয়, কিন্তু টেস্টটা মনে হয় যে মানে আমার কাছে মনে হয় কষিয়ে বা ভেজে রান্না করাটা বেশি ভালো আসে। তো যাই হোক, অনেকের কাছে অনেক রকম পছন্দ, মানে এক একজন এক এক রকম খাবার পছন্দ করে। অনেকে হাতে মাখা জিনিস বেশি পছন্দ করে, অনেকে কষিয়ে রান্না করতে বেশি পছন্দ করে। আমারটা কষানোটা বেশি পছন্দ, কিন্তু যখন সময় স্বল্পতা থাকে তখন আমি এভাবে হাতে মাখিয়ে বসিয়ে দিই, কিন্তু খারাপ হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আর এদিকে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর এদিকে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো, আর আস্ত যে গরম মশলাগুলো আছে তেজপাতা, এলাচ আর দারচিনি, এগুলো দিয়ে হচ্ছে হাতে মেখে নিচ্ছি। হাত ধোয়া পানিটা শুধু ব্যবহার করব হচ্ছে ঠান্ডা পানি, আর বাকি যে পানিগুলো ব্যবহার করব সেগুলো হচ্ছে গরম পানি ব্যবহার করব, কারণ গরম পানি না দিলে কিন্তু মানে খিচুড়িটা হতে অনেক সময় লাগবে, ফুটতেও সময় লাগবে। আমি চাই না এতটা সময় নষ্ট করতে, তাই মানে খিচুড়ির পানিটা সবসময় আমি ব্যবহার করি হচ্ছে গরম পানি।
তো যাই হোক, এইদিকে হচ্ছে ঠান্ডা পানি কিছু দিয়ে দিয়েছি, আর পরবর্তীতে আর যেতটুকু পানি লাগবে যে বাকি যে পানিগুলো দিয়েছি সেগুলো কিন্তু গরম পানি দিয়েছি। এটা অফ ক্যামেরায় দেওয়া হয়ে গিয়েছে, কারণ ক্যামেরা অন করতে আমার মনে ছিল না, কারণ তারা থাকলে এরকমই হয়। তো যেহেতু ছেলের পরীক্ষা চলছিল, এই ভিডিওগুলো কিন্তু তখন নেওয়া হয়েছে। আমি ভয়েস দিতেও মানে একটু দেরি হয়েছে, কারণ ভিডিওগুলো মেক করা থাকলে দেখা যায় গ্যালারিতে পরে জায়গা থাকে না, সেই জন্য সবগুলো ভয়েস দিয়ে রাখছি। যেহেতু ঢাকায় যাব সেই জন্য সব প্ল্যান প্রোগ্রাম আগেই করে রেখেছি। আর এইদিকে একটু যখন মোটামুটি এইট্টি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে খিচুড়ির চালটা, তখন আমি একটু ঘি ছড়িয়ে দিলাম। আর এই যে ঢেকে দিয়ে দমে দিয়ে রান্না করে রেখেছি। ইলিশ মাছ ভাজি আর ডিম ভাজির সাথে সার্ভ করেছিলাম।